একঘেয়ে মাছ, মাংস, রিচ খাবার খেতে খেতে মুখে জিভে যখন আর কোনো স্বাদ থাকে না, তখন বানিয়ে নাও এইরকম একটা কুমড়ো ভর্তা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক welcome. আজ হলো শুক্রবার, এখন বাজে রাত্রি নটা। তো এখন হচ্ছে আমি করব একটা স্পেশাল কুমড়ো ভর্তা। তো কুমড়ো ভর্তা করার জন্য আমি ওই দুশো গ্রামের মতো কুমড়ো নিয়ে নিলাম। এবার কুমড়োটার খোসা ছাড়িয়ে তারপরে বেশ স্লাইস পিস পিস করে কেটে নিলাম। কাটা হয়ে গেলে সমস্ত কুমড়োর টুকরোগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর প্লেটের মধ্যে নেবার পর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এই মিষ্টি কুমড়োর ভর্তা অনেকেই কিন্তু সিদ্ধ মিষ্টি কুমড়ো দিয়ে ভর্তা করে। সিদ্ধ মিষ্টি কুমড়ার ভর্তা থেকে মিষ্টি কুমড়োটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে তারপরে যদি ভর্তা করা হয় তাহলে সেটা কিন্তু খেতে আরও দ্বিগুণ স্বাদ হয়। তো আমার কুমড়োটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটাকে চারিদিকে ঘুরিয়ে তেলটাকে মাখিয়ে নিলাম। তারপর কুমড়োর স্লাইসগুলোকে এক এক করে সবগুলোই আমি দিয়ে দিলাম, কারণ প্যানটা যেহেতু আমার বড় তাই আমি সবগুলো টুকরোই দিয়ে দিলাম। তারপরে দিলাম তিনটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেবার পর এবার কুমড়োগুলোকে ঢেকে গ্যাসের ভলিউমটাকে একটু হালকা করে দিলাম, কারণ বেশি হাই ভোল্টেজ দিলে কুমড়োগুলো পুড়ে যাবে কিন্তু সিদ্ধটা ভালো হবে না। তো যার কারণে কম ভলিউমেই হচ্ছে ভাজতে হলো। তারপর দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তার এক এক করে সমস্তগুলো উল্টে দিলাম। তারপর আবার আরেকটা পিঠ হবার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখছি বেশ ভাজা হয়ে গেছে আর কুমড়োগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কুমড়োর পিসগুলোকে আমি তুলে নিব। যারা যারা ভর্তা খেতে পছন্দ করো আর এখনও কুমড়োর ভর্তা খাওনি তারা অবশ্যই এইরকম করে কুমড়োর ভর্তাটা বাড়িতে তৈরি করে খেতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। কুমড়োর ভর্তা যদি থাকে পাতে তাহলে এক থালা ভাত একেবারেই শেষ, অন্য কোনো পদ বা কোনো কিছু দিয়ে খাওয়ার তখন ইচ্ছেই করবে না। তো দেখো কুমড়ো ভাজাগুলো আমি প্লেটে তুলে নিলাম, শুকনো লঙ্কা তুলে নিলাম। আর আমি কুমড়ো ভর্তাটা মাখাবো পেঁয়াজ কুচি দিয়ে, তাই ঝিরি ঝিরি করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দেবার পর লঙ্কাগুলো আর পেঁয়াজগুলোকে সুন্দর করে ডলে ঘষে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু কুমড়ো ভাজার সঙ্গেই কুমড়ো ভাজা তেল তুলে দিচ্ছি, কারণ কাঁচা তেল এক্সট্রা করে আর কোনো ব্যবহার করতে হবে না। এবার কুমড়োগুলোকে সেই পেঁয়াজের সঙ্গে এক একটু একটু করে ভেঙে ভেঙে মাখাচ্ছি, যেহেতু কুমড়োটা গরম তাই বেশি তাড়াতাড়ি করে মাখানো যাচ্ছে না। তারপর যখন ঠান্ডা হলো এই যে সুন্দর করে মাখানো হয়ে গেল। আর এই যে ফাইনালি আমার কুমড়ো ভর্তা রেডি। যারা যারা এখনও খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, দেখা হবে অন্য একটি ভিডিও।